Good morning everyone, priakshay Vlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল এই পাঁচটা কুড়ি কি পঁচিশের মতো বাজে, আর আমি কিন্তু পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে নিচে কিছু কাজ ছিল, কাজ বলতে একটা কাজ করে এসেছি, সেটা হলো খাবার জলটা ভরে রেখে আসলাম। আবার এই মেশিনটা চালাতে হবে, আবার জলটা লোড হবে, সেই কারণে আগে জল ভরার কাজটা কমপ্লিট করে তারপরেই ছাদে উঠেছি। আর আমি যখন ঘুম থেকে উঠেছি সে সময় এতটা ক্লিয়ার হয়নি, তো ভাবলাম যে আরেকটু পরে উঠি ছাদে। আজকে আবার আকাশে দেখলাম কিন্তু বেশ ভালো মেঘ ছিল, তার কিছুক্ষণ পর দেখলাম একটু মেঘটা কেটেও গেছে, আর চারপাশটা একটু আলোটাও বেশ বেশ ভালো উঠে গেছে। তো সেই কারণেই তাড়াতাড়ি করে ছাদে উঠে পড়লাম। আর ছাদে আমার অনেক কাজ থাকে, এই সময়টাই ছাদের যতগুলো গাছ আছে এই প্রত্যেকটা গাছে জল দিতে হবে, আবার ঠাকুর ঘরের কাজ আছে, আবার ফুল তোলা আছে, অনেক কাজ, অনেকটা টাইম লেগে যায়। তো একটু তাড়াতাড়ি উঠলেই আমার বরঞ্চ ভালোই হয়। আর আমি যে আজকে সকাল সকাল উঠতে পারবো ঘুম থেকে, এটা আমি একদমই ভাবিনি। তার কারণ ওই যে স্মার্ট বাজারে গেছিলাম কালকে, এখন না কি হয় সারাদিন প্রচুর কাজ থাকে, তো ওই কাজগুলো করেই না আমি দিশেহারা হয়ে যাই। তো ওই সারাদিন পর কাজ করার পর দুপুরবেলাটা না একটু না শুতে পারলে না নিজেকে না মানে খুব খারাপ একটা, খুব খারাপ অবস্থা হয়ে যায় আমার একটা। তো কালকে আর সেই বিশ্রামটুকু পাইনি। দুপুরবেলা যখন পৃথ্বীবাবুকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, তারপর পরে আমি নিজে খেয়ে একটুও বসার টাইম পাইনি, পট করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমার বান্ধবী এসেছিলো, ওকে সাথে নিয়ে স্মার্ট বাজারে চলে গেলাম। আবার ওখানে কেনাকাটি করা সব দেখে দেখে অনেক কিছু তো স্কিপও করে ফেলেছি, মনেই ছিল না আনার কথা। বাড়িতে আসার পর মনে পড়ছে এই যা, এটা তো আনা হয়নি, আবার কিছু কিছু জিনিস ছিলও না। তো ওই আনা, আবার ওখান থেকে আবার ওগুলো বাড়িতে এসে গোছানো, আবার মানে মেইন কথা কালকে আমার খুব খারাপ একটা অবস্থা হয়ে গেছে। আর কালকে পৃথ্বীবাবুও জ্বালিয়েছে, প্রচণ্ড জ্বালিয়েছে, এরকম মাঝে মাঝে করে, যেদিন আমার এরকম কাজ বেশি থাকে সেদিন ওরকম ও জ্বালিয়ে ফেলে বেশি। তো যাই হোক, বাচ্চা মানুষ জ্বালাতন করবেই, ওটা ভেবে লাভ নেই। এখন যেরকমভাবে দিন যেরকমভাবে চলছে সেইভাবেই চলতে হবে, কিচ্ছু করার নেই। এর সাথেই এখন যত ভালোভাবে অ্যাডজাস্ট করে থাকতে পারবো ততটাই ভালো। আর এই যে বিয়ে বাড়িতে রং কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো সামনেই বিয়ে, সামনে বলতে জুন মাসের লাস্টের দিকে বিয়ে। আর ওই যে সূর্যি মামা উঠছে, তো সূর্যি মামা উঠছে, সূর্যি মামাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। সকালবেলাটা না এই সূর্যোদয়টা দেখতে না ভীষণ ভালো লাগে, যদিও বা আগে এটা আমি দেখতে পেতাম না। আর এই যে এতগুলো ফুল ফুটেছে আজকে।
আর এখন তো আমাদের সেই ফুলালি আসছে না, তো এই বাড়িতে যা ফুল ফুটছে আর এই বড় বড় যে চারিগুলো আছে ওর ভেতরে যে দুব্বগুলো হচ্ছে সেই দুব্বগুলো দিয়েই আপাতত পুজোর কাজটা চালাচ্ছি। আর ঘটের উপরে পান কলার পরিবর্তে আপাতত সুপরি আর না হলে হরিতকি দিয়ে কাজ চালাচ্ছি। এখন কি করব, কে যাবে আবার সেই বাজার থেকে ফুল কলা বেলপাতা নিয়ে আসবে। কাল যদিও বা আনতে পারতাম, কিন্তু না, আমার সত্যি কথা বলি একদম মাথায় ছিল না। আর মাথার মধ্যে এটাই ঘুরছিল পৃথ্বীবাবু হয়তো ঘুম থেকে উঠে পড়েছে আর মায়ের হয়তো কষ্ট হচ্ছে ওকে সামলাতে। যদিও বা মায়ের কষ্ট হলেও মা ঠিক সামলে নেয়, তারপরেও আমার না মানে স্বস্তি পাই না, বাইরে গেলে একটা স্বস্তি সেটা আর পাই না। কবে যে পৃথ্বীবাবু বড় হবে, আর বড় হলেও যে সেই স্বস্তিটা আর ফিরে পাবো তারই বা কোন গ্যারান্টি আছে। আর এই যে পুজো কমপ্লিট আমার, আমি নিচেও নেমে পড়েছি। আর পৃথ্বীবাবু কিন্তু ঘুমোচ্ছে এখন, আর আমি এই ফাঁকে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে ফেলি। আর আজকে আমার ব্রেকফাস্টটা ছিল সুজি, রুটি আর চা। সুজিটা কিন্তু স্পেশালি মা আমাকে করে দিয়েছে, আমি খেতে চেয়েছিলাম, মা এটা খাবে না, তার কারণ ওটাতে সুগার আছে, মায়ের যেহেতু সুগার আছে সেহেতু খাবে না। আর এই যে পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু করেছে। এখন এই সকাল সাড়ে নটার একটু বেশি বাজে, দশটা বাজেনি। আর এই যে ব্যাগটা, এর ভেতরে আমন্ড, আখরোট, তারপর কাজু বাদাম এগুলো সব আছে। বান্ধবীটা ডায়েট করে, তো ওর এগুলো লাগে রোজ দিনই। আর এই যে ব্যাগটা এখানে ছিল, এই টুলটার উপর থেকে ব্যাগটা যে কতবার ফেলেছে, মোটামুটি এই নিয়ে নয় থেকে দশ বার তো হবেই। এরকম করে যতবার আমি ব্যাগটা গুছিয়ে উপরে উঠিয়ে রাখি বা এদিক ওদিক রাখছি, ততবারই ও এদিকে যেয়ে ফেলছে, ওদিকে যেয়ে ফেলছে। শেষে কী করবো যে না ফেল, না ফেলা পর্যন্ত, মানে ওটার উপরে যতক্ষণ না পর্যন্ত ওর মন উঠছে ততক্ষণ পর্যন্ত ওই দিকেই ওর কনসেন্ট্রেশন থাকবে। সে কারণে আর আমি আর ওকে আর ডিস্টার্ব করিনি যে নে কর, তুই কী করতে পারিস আমি একটু দেখি। আর পৃথ্বীবাবু না প্রচণ্ড মানে গরমে খুব কষ্ট পাচ্ছে। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাই খুব কষ্ট পাচ্ছে, পৃথ্বীবাবু একা নয়, সেই তুলনায় পৃথ্বীবাবু অনেকই ভালো আছে মনে হয়। আর ঘামে দেখেছেন তো চকচক করছে। আর আজকে প্রচণ্ড মাত্রায় গরম পড়েছে, এতটা গরম পড়েছে না, মানে ওই যে একটা চিটচিটে গরম যেটাকে বলে সেরকম একটা, মানে শরীরে জ্বলন ধরিয়ে দেওয়া যে গরমটা বলে সেরকম একটা গরম পড়েছে। ফ্যান চালিয়ে রাখছি, যাই চালিয়ে রাখছি না কেন কোনোতে কিছুই হচ্ছে না। আর আমি তো এই পৃথ্বীবাবুর পেছন পেছন আছি, হাতে একটা সুতির কাপড় আর একটা পাখা নিয়ে, হাত পাখা নিয়ে, কারণ ও এমন এমন কিছু জায়গায় চলে যাচ্ছে সেই জায়গায় হয়তো ফ্যানের হাওয়াটা ঠিকঠাক মতো যাচ্ছে না, তখন ওই হাত পাখা ছাড়া কোনো অপশানই থাকছে না। আর এই যে এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, এই ড্রয়ারগুলো ধরে যখন টানে না, মাঝে মাঝে যেটা করছে ওই ড্রয়ারের ভেতরে না হাত ঢুকিয়ে দিচ্ছে।
তো ভয় লাগে। আমি একটা সাইড দিয়ে যদিও বা ধরে রাখি যাতে ও খুলতে, এই যে খোলার চেষ্টা করছে, আমি এক সাইডে ধরে রেখেছি যাতে ও খুলতে না পারে। হাত ঢুকিয়ে দিচ্ছে, বলা তো যায় না যে বন্ধ করার সময়, কালকেই তো এরকম হচ্ছিলো যে বন্ধ করার সময় ওর হাতও ভেতরে চলে যাচ্ছিলো, আমি অনেক কষ্টে সামলেছি। তো এই নিয়ে ভীষণ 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 ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি। তবে না, একটা জিনিস ঠিক, শারীরিক কষ্ট হলেও না আমি মানসিকভাবে ভীষণ শান্তিতে আছি। এ শান্তি সত্যি বলে বোঝানোর মতো না। আর এই যে এটা আমাদের দুপুরবেলার লাঞ্চ আজকে ছিল। আজকে আমাদের ছিল আলু পটলের তরকারি, আর ছিল কচুরমুখী দিয়ে কাতল মাছের ঝোল, আর তার সাথে ভাত। আর তরকারিগুলো কিন্তু না এক কথায় দুর্দান্ত করেছিল মা। মা যে এত ভালো রান্না কী করে করে আমি জানিই না, বুঝতেই পারি না। আর যাই হোক, এই যে সন্ধে হয়ে গেছে আর আমি সন্ধে দিতে চলেও এসেছি। সন্ধে বলতে এখন একটু সন্ধ্যের বেশি হয়ে গেছে, আর আমার সন্ধে দেওয়া হয়েও গেছে। তারপরেও আমি আর আমার বান্ধবী আর সাথে পৃথ্বীবাবুকে নিয়ে আর তার সাথে একটা ডিমের খোলা নিয়ে ছাদে উঠেছি একটু হাওয়া খাবো বলে। আর মশা যেহেতু আছে, তো ওই যে ডিমের যে ট্রেগুলো আছে, ওই ট্রেগুলোতে আগুন জ্বালিয়ে বেশ ভালো কিন্তু মশা তাড়ানো যায়, তো আমরাই সেটাই করছি। আর এই যে চারপাশটা অন্ধকার, ভালো কিন্তু মেঘ আছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু বৃষ্টি হয়নি একদমই। আবার মাঝে মাঝে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।